আজকে আমি করব ইলিশ মাছ রান্না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। তো গত দুই দিন যাবত অনেকটাই ঠান্ডা লাগছে। তো ঠান্ডার কারণে কিন্তু আমি কোনো রেসিপি আপনাদের সামনে শেয়ার করতে পারছি না, তো দিতেও পারছি না। তো আজকে ভাবলাম ইলিশ মাছ রান্না করি, এটা আপনাদের মাঝে একটু শেয়ার করি। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি মূলা, আলু, তারপরে আপনার বেগুন এটা সুন্দর করে আমি ধুয়ে একদম পরিষ্কার করে কেটে নিয়েছি। তো মূলত এগুলো দিয়ে আজকে আমি রান্না করব। তো রান্না করতেছে আমার আপু আর আমি আপনার একটু ভিডিও করতেছি আর ভয়েসটা দিয়েছি। তো আলু বেগুন দিয়ে আপনার ইলিশ মাছ রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। আর এখন তো মনে করেন শীতের সময়, তো শীতের সবজি দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু গ্যাসের চুলায় আর কি আপনার তেলের সাথে পেঁয়াজটা কুচি কুচি করে কেটে আমি একদম দিয়ে নিয়েছি। এটাকে সুন্দর করে একদম ভাজা ভাজা করতে হবে। তো ইলিশ মাছ আপনার কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু আপনার সচরাচর ইলিশ মাংস, গরুর মা গরুর মাংস, তারপরে আপনার এগুলো খেতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন বাটা মশলা, এখানে কিন্তু আপনার জিরা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, রসুন বাটা, তো এগুলো একদমই সব আর কি মিক্স করে আপু এখানে রেখে দিয়েছিল। তো মূলত এখান থেকে আর কি দেয়া হবে। তো এখন এটাকে সুন্দর করে আমি নাড়াচাড়া দিয়ে একদম ভাজা ভাজা করে নিব, দেখতেই পাচ্ছেন। আর পেঁয়াজের যে স্মেলটা আছে সেটা যাতে আর কি না গন্ধ করে, এর কারণে ভালোভাবে তেলের সাথে আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। তো মেয়েদের কিন্তু আপনার অর্ধেক সময় পার করতে হয় আপনার রান্নাঘরেই। রান্নাঘরে করতে রান্না করতে করতেই কিন্তু মেয়েদের আপনার সারাদিনের সময়টুকু এমনিতেই চলে যায়। আর এখানে আর কি এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো বাটা মশলা। তো এটা আমি সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছিল আমার আপু। তো আর কি এক সপ্তাহের মশলা আপনার সুন্দর করে ব্লেন্ডার করে নেয়, যাতে আর কি প্রত্যেকদিন না বাটতে হয়, এ আর কি আপনার ডিপের ভিতরে রেখে দেয়। তো আপনার রান্না করতে কিন্তু সুবিধা হয়, কারণ যে কোনো সময় হঠাৎ করে আমার একটা রান্না খেতে ভাল লাগলো বা একটা জিনিস রান্না করব, তো চট করেই কিন্তু আপনার মশলাটা বের করা যায় আর ওটা আপনার বাটা থাকে। তো আর কি এক সপ্তাহের মশলা সুন্দর করে আপনার ব্লেন্ডার করে রেখে দিয়েছিল। তো এখন দেখতে পাচ্ছেন মশলাটাকে কি সুন্দরভাবে আমার আপু একদম কষিয়ে নিচ্ছে। তো আমি আপনাদের কাছে বলছিলাম যে আমি প্রায় প্রায় আপুর বাসায় আসি, থাকি ওইখানে। তো আমার আপু বড় আপু, তো সে কিন্তু আপনার সব রকমের রান্না করতে পারে। তো আপু ভিডিও আপনার করে না, কিন্তু আপনার ক্যামেরার সামনে আমি নিয়ে আসি না আপুকে। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। তো লবণ দিয়ে আবার হালকা করে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
তো একটা কথা আপনাদের বলবো, তো আমার ভিডিও কিছু আমার ফ্রেন্ড আছে, ফলোয়ার্স আছে, তো তারা দেখেন কিন্তু লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না। কেন? আপনাদের সমস্যাটা কি? একটা মানুষ উপরে উঠতেছে বা একটা ভালো কিছু করতেছে, আপনারা কি এটা কি চান না, নাকি আপনাদের হিংসা লাগে? কোনটা? আপনারা ভিডিও দেখেন কিন্তু আমাকে একটা লাইক দেন না, একটা কমেন্ট করেন না, দিলে তো আমি একটা খুশি হব, তাই না? আর কি সব রকমের মশলাগুলো দিয়ে সুন্দর করে এখন পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছে, যাতে আপনার নিচে যাতে না লেগে যায় আর পুরোও যাতে না ধরে। এখন সুন্দর করে হালকা পানি দিয়ে আপনার ঝোলটাকে কষিয়ে নিচ্ছে। তো ইলিশ মাছ কিন্তু আমি অনেকবারই আপনাদের রেসিপি দেখাইছিলাম। তো ইলিশ মাছের কিন্তু আমি আপনার ইয়ে দিয়েছিলাম, সরিষা ইলিশ, ও সেটাও দিয়েছিলাম। তো ওটাও কিন্তু আপনারা অনেকেই দেখছেন বা অনেকেই পছন্দ করছেন। আর সরিষা ইলিশ কিন্তু অনেকটাই ভালো লাগে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে হলুদ গুঁড়োটা দিয়ে নিচ্ছি। আর হলুদ গুঁড়ো দেওয়ার সাথে সাথেই কিন্তু কালারটা কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন। আর হলুদ গুঁড়োটা কিন্তু আমি একদমই কমিয়ে দিছি, নইলে কিন্তু আপনার হলুদের স্যান্টটা আপনার থেকে যাবে। আর আলু বেগুন দিয়ে কিন্তু আপনার তরকারি রান্না করে খেলে কিন্তু অনেকটাই ভালো লাগে, এই আর কি। আর যে কথাগুলো আর কি বলতেছি, তো আমি আপনাদের এমন কোনো কিছু করি নাই, আমি ভিডিও করি, ভিডিও বানাই। তো আপনাদের কাছে আমার একটাই মানে আশা, আপনারা আমার ভিডিওটা দেখবেন ভালো কথা, কিন্তু আমাকে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন, তাহলে আমি খুশি হব, এই আর কি। আর কিছু চাই না বেশি কিছু, কারণ একটা ভিডিও বানাই এই আশায় যাতে আমার ফ্রেন্ড আছে, ফলোয়ার্স আছে, তারা একটা মানে দেখে আপনার উপভোগ করবে, খুশি হবে, এর কারণেই তো একটা আমাকে লাইক দিবে, কমেন্ট করবে, তাই না? আর এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি পরিমাণ মতো আপনার মরিচের গুঁড়াটা যা আছে এটাও আমি দিয়ে নিচ্ছি। আর মরিচের গুঁড়াটা একটু আমি বেশি করে দিছি, কারণ আমার আপু এবং কি আমি ঝালটা বেশি পছন্দ করি আর কি। আর কেউ কেউ আপনার ঝাল কম খায় বা বেশি খায় আর কি। তো যার যেরকম মানে আর কি ঝাল খেতে চায় সে এরকম করে আর কি দেওয়া হবে আর কি। আর এখানে কিন্তু আমি অনেক কথা বলতে বলতে কিন্তু আমার তরকারিটাও কিন্তু হয়ে গেছে। আর তরকারিটা আজকে কি দিয়ে রান্না করব সেটাও কিন্তু আপনাদের মাঝে আমি বলে দিয়েছি। আজকে কিন্তু আমি মূলা, বেগুন আর আলু দিয়ে মূলত ইলিশ মাছটা রান্না করব। তো আমার সব মশলা কিন্তু একদমই কষানো হয়ে গেছে। আর ইলিশ মাছটাও দেখতেই পাচ্ছেন, ইলিশ মাছটা কিন্তু অনেকটা বড় ছিল। আর এই তো দেখতেই পাচ্ছেন ইলিশ মাছটা কিন্তু এখন মশলার ভিতরে সুন্দর করে দিয়ে নিচ্ছে। এটাকে এখন সুন্দর করে কষিয়ে তারপরে আপনার তরকারিগুলো আপনার মশলাতে দিয়ে নেবে। তো আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। আর আমি আপনাদের কাছে একটাই আর কি চাওয়ার ছিল, আপনারা আমার ভিডিওটা দেখবেন ভালো কথা, আপনারা দয়া করে আমাকে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আর কেউ আপনার ইমোজি দিয়ে আমাকে কমেন্ট করবেন না, তাহলে আমার সমস্যা হয় এবং কি আমাকে ফেসবুক থেকে আপনার নোটিফিকেশন দিবে না এই আর কি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার রান্নাবান্না একদমই প্রায় কমপ্লিট। আর আমি হালকা করে একটু ঝোল দিয়ে দিচ্ছি ইলিশ মাছটা যাতে একটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। আর আমার রেসিপিটা আজকে সবার কাছে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। আর ইলিশ মাছ কে কে পছন্দ করেন তাও কিন্তু অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। আর এতে দেখতেই পাচ্ছেন এটা এখন সুন্দর করে আমি একটু ভালোভাবে সিদ্ধ করে নেব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।